নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি আজ লক্ষ্মী পুজো উপলক্ষে লক্ষ্মী পুজো স্পেশাল নারকেলের নাড়ু তৈরি করব। দেখুন, আমি এখানে দুটো নারকেল ভেঙে নিয়েছি, এবার কুড়িয়ে নেব। কুড়িয়ে নিয়ে তারপরে নাড়ু তৈরি করব। বন্ধুরা, এই দেখুন নারকেল কুড়িয়ে নিয়ে এসেছি। এবার নারকেল আর এই গুড় আমি একসাথে মেখে নেব, মেখে বসিয়ে দেব। দেখুন আমি কিভাবে মেখে নিয়েছি। এইভাবে পুরো মেখে নিয়ে এবার গ্যাসে বসিয়ে দেব। এই দেখুন, এইভাবে ভালো করে চেপে চেপে মেখে নিলে নারকেলটাও এর সাথে মিশে যায় আর নাড়ুটা করতেও ভালো লাগে। গ্যাস অন করে দিলাম, বসিয়ে দিলাম। আমি থালাটায় একটু তেল মেখে নিচ্ছি। যখন নাড়ু এটা সেটা তৈরি হয়ে যাবে তখন এখানে ওটাকে রাখবো, যাতে থালার মধ্যে লেগে না ওঠে, সেই জন্য একটু তেল মেখে নিলাম। দেখুন কেমন টকবক করে ফুটছে। নাড়ুটা ভালো পাক হলে নাড়ুটা খুব সুন্দর হয়। হয়ে এসেছে, আপনার থেকে কেমন উল্টে যাচ্ছে। আমি নামিয়ে নেব, এবার নামিয়ে থালায় ঢেলে নেব। দেখুন এটা একটা ডো মতো হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। ভীষণ গরম। দেখুন আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। হাতে এইভাবে দেখুন একটু চেপে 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 করতে হবে, তাহলে নাড়ুগুলো গোল হবে। এই দেখুন খুব গরম। আমি সব নাড়ুগুলো এইভাবে তৈরি করে নেব। দেখুন, আমার সব নাড়ু তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখুন নাড়ুগুলো কেমন হয়েছে।